আজকে আমি তাড়াতাড়ি উঠে গেছি আর ও ঘুমাচ্ছে।
দুজনেই গলায় সেম রকম ব্যথা, গলাটা খসখস করছে আর গলাটা ব্যথা করছে প্রচন্ড।
এই দেখো গাইস, পাগলের মতো করছে, দেখো না, দেখো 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 পাগল, দেখো দেখো।
এই যে দেখো গাইস, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমি আর একটু ভিজতে ভিজতে বাড়ি যাচ্ছি, বুঝলাম।
এই দেখো গাইস, গুড্ডু বাইরে আছে, ভিজছে।
তো রানী না, এই মহারানী গাইস। হ্যাঁ, একে ডেকে যাচ্ছে তখন থেকে ওঠেই না পাগলুটা, শরীরটা খারাপ না। এই দেখো গাইস, আমমুড়ি খাচ্ছে বেচারা না, আর আমরা ভাত খাচ্ছি, ওর পেটটা খারাপ না ওই জন্য।
Hey guys, welcome back to another vlog. তোমরা হচ্ছে vloggy Rahul, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি। আজকে সকাল সকাল আমি আজকে তাড়াতাড়ি উঠে গেছি গাইস, কারণ জানি না কেন আজকে আমার ঘুমটা ভেঙে গেছে। আজকে আমি তাড়াতাড়ি উঠে গেছি ফার্স্ট টাইম। আর ও হচ্ছে আজকে ঘুমাচ্ছে। আজকে আমি তাড়াতাড়ি উঠে গেছি আর ও ঘুমাচ্ছে। দেখাচ্ছি তোমাদের, দেখ চলো। ও দেখো ঘুমাচ্ছে। মানে আজকে আমি নিজেও অবাক হয়ে গেছি যে আজকে আমি কি করে উঠলাম এত তাড়াতাড়ি। আর বাইরের পরিবেশটা জাস্ট দেখো, ওয়াও, এই দেখো কি সুন্দর সকালটা। আর বৃষ্টি বৃষ্টিও মেঘলা মেঘলা, খুব সুন্দর ওয়েদার গাইস। এখন আমি কি করবো জানি না, তো ও উঠুক তারপর দেখা হচ্ছে, ঠিক আছে?
এই যে দেখো গাইস কি অবস্থা,
কেমন লাগছে আমাকে?
এ সেই লাগছে তো। এটাতে ছিল, এটা থেকে ঠিক করে নিয়েছে, ভাবা যায়, এত শয়তান, কি অবস্থা। বাহ, ভালো তো ঢাক ঢোল বাজাচ্ছ। আমাদের এবার পুজো যখন হবে কালী পূজা, তখন তুমি বাহ, খুব ভালো তো তাহলে।
আমি পারি তো, আমি পারি।
আমাদের বেঁচে গেল গাইস তাহলে এবার, ঠিক আছে, আমাদের আর বাইরে থেকে আনতে হবে না কিছু। এবার আমাদের মোনালিসা ঢাক ঢোল বাজাবে বাড়িতে, কালী পুজো হয় বাড়িতে এই সময়, ঠিক আছে?
ঠিক আছে,
ওকে গুড। আমরা এখানে চা খাচ্ছিলাম গাইস বসে থাকে,
চা খাওয়া কমপ্লিট।
আর গুড্ডুকে পাঠাই দিয়েছি আমরা ভিক্স আনতে, কারণ কি দুজনেরই কালকে গলা বসে গেছে, জানি না কি করে। দুজনেরই গলায় সেম রকম ব্যথা, গলাটা খসখস করছে আর গলাটা ব্যথা করছে প্রচন্ড। আর বাইরের ওয়েদারটা খুবই সুন্দর গাইস, আজকে বৃষ্টি বৃষ্টি হয়েছে সকাল সকাল, খুবই সুন্দর আছে। এই যে হাজরা দিয়ে দিয়েছে গুড্ডু ভিক্স চকলেট নিয়ে, ওয়াও।
খালি হাতেও ধরে। এই দেখো গাইস, পাগলের মতো করছে, দেখো না, দেখো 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 পাগল, দেখো দেখো, এই যে কি সুন্দর হাওয়া দিচ্ছে। আরে দেখো, এই পাগলের মতো করছে গাইস। এই মাকে ডাকবো, পাগলের মতো করছিস? আর জামাটা ধো, হাট, জল ছিটকাচ্ছে রে, কিরকম শয়তান তাহলে। আর এই যে কাপড় মেলছে, এই দেখো গাইস আবার করছে, আবার জল ছিটকাচ্ছে রে। তাহলে গাইস কাপড়টা মেলে দিই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে?
এই দেখো দুজন মিলে লাগছে বিছানা গুছাতে, ভাবা যায়? তুই কি চাস নি?
আমি শুধু দেখেছি।
ও দেখে দিচ্ছিস কি করে? ওই জায়গা খুলে দে, ওই জায়গা খুলে দে গুড্ডু, রাস্তার দাঁড়, এটা খুলতে হবে না?
না খুলতে হবে না।
ওকে। আর আমি একটু পুতলাম গাইস, একটু পুতলাম যেতে হবে।
হ্যাঁ
ঠিকঠাক। আচ্ছা গুড্ডুকে বললা, ঠিক আছে গাইস, আমি প্রতিদিন ঘুরে আসি, ঠিক আছে?
পারবি না, পারবি না,
কতক্ষণ এগুলো করবে ঠিকঠাক কে জানে।
সেভেন
এতগুলো নাম
খাওয়া না, হাত ধুয়ে আসবো তারপর
শয়তান, আমি তো খাচ্ছি।
আচ্ছা আম মুড়ি খাচ্ছি গাইস আমরা সকাল সকাল। এখন আমের সিজন না, এখন আম মুড়ি খেতেই থাকতে হবে, খেতেই থাকবো, খেয়ে যাবো ডেলি ধরতে গেলে। আর বাইরে গাছে আম কমে গেছে, আর কিছুটা দিন তারপরে শেষ, আমের সিজনই শেষ তারপরে।
1 hour later.
Guys গুড্ডু আর আমি যাচ্ছি আজকে, অনেকদিন ধরে যাইনি বেচারা বলে, ওই জন্য ও আর আমি যাবো। ও স্নান করতে গেল মোনালিসা, বেচারার কষ্ট, যেতে পারছে না আমাদের সাথে বাবা।
আমাকে নিয়ে যাবো না তো আমি।
আচ্ছা যাও স্নান করে নাও, স্নান করে নাও, যাও স্নান করে নাও, একটু ডট। চলো গাইস যাই। এই যে দেখো গাইস বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমি আর একটু ভিজতে ভিজতে বাড়ি যাচ্ছি বুঝলে। আমাদের কাজ সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু রাস্তায় আমাদের বৃষ্টি শুরু হয়ে গেছে, উপায় নেই, কারণ কি একটু দূরেই বাড়িটা। আমার 5 মিনিটের জন্য আবার দাঁড়িয়ে থাকবো, অনেক সময় বৃষ্টি হতে পারে, কে জানে কতক্ষণ বৃষ্টি হবে না হবে। আর দেখো চারিদিকে ওয়েদারটা তো কি সুন্দর হয়ে গেছে, কিন্তু বৃষ্টিটা এখন শুরু হওয়া উচিত হয়নি বুঝলে। বাড়িটা পৌঁছে আমার 5টা মিনিট ওয়েট করতে পারতো। এই দেখো গুড্ডুকে বলে মেয়ে লাগছে দেখতে গাইস, মোনালিসা বলছিল বাড়ি থেকে আসার সময়। ওয়াও ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে, বৃষ্টিতে ভিজে গেলাম, ভাগ্য ভালো হেলমেটটা আছে বলে মাথাটা ভিজছে না। চলো বাড়ি যাই বুঝলে, এক হাতে চালানো ঠিক না।
1 hour later.
এই দেখো গাইস বাইরে বৃষ্টি পড়ছে, ওয়াও। আর আমি এখন এখানে একা বসে আছি, ওরা গেল কোথায় গেল জানি না। কি রে তুই বাইরে ভিজছিস কেন? কি অবস্থা? পড়বি ধাপ্পাস কর, পড়বি না তখন, তখন বুঝবি তুই। আবার কোথায় যাচ্ছিস? হ্যালো গাইস ভিজতে যাচ্ছে, হ্যাঁ যায়। হ্যালো গাইস গুড্ডু বাইরে আছে, ভিজছে, কি অবস্থা?
চান করে মজা আছে।
কি অবস্থা? ওরকম তো বৃষ্টি পড়ছে না, ঝিরি ঝিরি পড়ছে তো, ওটাই মজা।
ওটাই তো মজা।
কি অবস্থা? এ দাও গাইস আম,
আম আম ও চাকুটা সরাই আগে।
আর আমি তো শুয়ে আছি গাইস।
কত রানী না, এ মহারানী গাইস।
আও
হ্যাঁ বাজি মেয়ে, শরীরটা খারাপ গাইস আমাদের সব দুজনেরই।
Tasty tasty guys.
24 ঘন্টা আম নাকি?
হ্যাঁ আম খাবো। আমরা তো এতক্ষণ ভিজিয়ে মাই খেলছিলাম গাইস।
কত ভালো কাজ করছিলে তুমি।
দারুণ। আমার বর আমাকে খাইয়ে দেয় গাইস, কত ভালোবাসি আপনাকে।
একটা ঝগড়া করবো এখনই, তারপর দেখাবো ভিডিও করে।
গাইস হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে গাইস, কি অবস্থা? এখনই আমরা আম খাচ্ছিলাম, এখনই বৃষ্টি শুরু হয়ে গেছে। কি অবস্থা, বৃষ্টি শুরু হয়ে গেছে।
কি অবস্থা, কি অবস্থা করছে, আরে সব শুকা ছিল রে বাবা রে, বৃষ্টিটাও কমে গেল।
হায় রে বৃষ্টি, ইয়ে। বৃষ্টি পড়ছিল, আবার বৃষ্টি কমে গেল।
কি অবস্থা, মানে যতক্ষণ কাপড় তুলছেন ততক্ষণ বৃষ্টি পড়লো, কাপড় তোলা শেষ, বৃষ্টি শেষ। একটু পর হাঁটাহাঁটি করতে হবে ভাই।
আমার না ঘুমও পাচ্ছে,
না ঘুমু করলে হবে না, এখন হাঁটাহাঁটি করতে হবে।
আমার শরীরটা আজকে ভালো না, না
আমারও জ্বর আসছে ভাই।
ওই জন্যই তো বলছি বাবাই।
শয়তানি।
1 hour later.
এই দেখো গাইস, ঘুমাই আছে বেচারা, আর বাইরে অন্ধকার হয়ে গেছে। আজকে হাটবার তো গুড্ডু আমাদের জন্য ঘুগনি আর চপ এনেছে। একে ডেকে যাচ্ছি তখন থেকে ওঠেই না পাগলুটা। শরীরটা খারাপ না, তখন বলেছিল শরীরটা খারাপ, আমারও শরীরটা খারাপ বাইরে, আমারও জ্বর আসছে, বাট হলো দুইজনের সঙ্গে বিছানায় পড়ে গেলে গাইস সম্ভব না, ঠিক আছে? ওই জন্য একজনকে দাঁড়িয়ে থাকতেই হয়। তো ওঠো ভাই, চলো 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 আসো। ঘুগনি আর চপটা আনি গাইস, তুমি ওঠো ভাই, মুখটা একটু ধুয়ে নাও, বুঝলে? বাবা এটা শরীর খারাপ। আচ্ছা ঠিক আছে গাইস, চলো সব ঘুরিয়ে আনি। এই যে গাইস নিয়ে চলে আসছি। ভালো লাগছে? লবণ ঢাললে একটু বেশি লাগছে মনে হয় না? না আমার এরকম ইয়ে হয়ে গেছে, স্বাদ এরকম হয়ে গেছে।
আমার কিছু ইচ্ছা করছে না,
ইস রে।
ঝাল হয়েছে।
খাও খাও, স্বাদ পাও, মুখে স্বাদ আসবে। এমনি তোমার খাওয়ার ইচ্ছে করে না, না যে কোনো জিনিস ঝাল টাল থাকলে একটু ভালো লাগবে খেতে, তাই না গাইস বলো? আর আমরা তো অবস্থা খারাপ হয়ে গেছে, আমরা একটা ওষুধ খেতে পারবো না। আবার বিছানায় বাবাই
বসে আছি,
বসে আছো? এই যে কুরকুরে দুটা,
ভালো লাগছে, একটু খাবো।
কুরকুরে খাবে? খাও, ও খাওয়ার জন্যই বের করেছিলাম বাবাই। Thank you.
ভালো লাগছে তো।
আমার তো বিঙ্গো ট্রেমে হচ্ছে না, মানে এগুলোই বেশি ভালো লাগে, কিন্তু খেতে যাও না তোমরা।
হ্যাঁ।
বাবার মা ডাকছে তো, ওই চলো
চলো।
ভাত খাবে না
না, আমি ভাত খাবো না,
তাহলে?
আমমুড়ি খাবো।
ঠিক আছে আমমুড়ি খাও। এই দেখো গাইস, আমমুড়ি খাচ্ছে বেচারা না, আর আমরা ভাত খাচ্ছি।
হ্যাঁ।
ওর পেটটা খারাপ না ওই জন্য। বাইরে বৃষ্টি হচ্ছে তো ভাই। হ্যাঁ দেখো গাইস, এখানে স্টোরি শেয়ার করতে ব্যস্ত, ঘুম টুম সব বাদ দিয়ে।
আমার তো খিদা খিদা পাচ্ছে,
তুমি তাহলে কি ডায়েট করছো বাবা এটা?
জানি না, শুয়ে থাকতেই পারছি না, এত কেমন খিদা খিদা লাগছে।
বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে গাইস, বাইরে বৃষ্টি আওয়াজ হচ্ছে খুব সুন্দর, ঘুমায় পড়লে ভালো মনে হয় ভাই।
ঘুমাবো।
হ্যাঁ তো যাই হোক গাইস, আজকে ভিডিও এতক্ষণ থাক। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য ভিডিও। Bye, good night.
খতম।